আপনি যদি মিডিল ইস্টের কোনো দেশে যান বা যাইতে চান, অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখা উচিত, কোন কোন কাজ করা যাইব আর কোন কোন কাজ করা যাইত না। আজকের ভিডিওতে আপনারা আমি এই বিষয়টা নিয়ে সম্পূর্ণটা কইব, চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটাতে আসলে কইতে চেষ্টা করবো যে মিডিল ইস্টের দেশগুলাতে আসলে আইন কানুনটা কীরকম। আপনি আসলে ইউরোপের অনেক দেশে আমি দেখছি ভিডিওতে আসলে রাস্তা থেকে সাইকেল চুরি হয়ে যাওয়ার প্রকাশ্যে দিবালোকে আসলে কেউ কিছু করেন না বা পুলিশেও জানি না আমি ধরের কিনা পরবর্তীতে। কিন্তু মিডিল ইস্টে এইটা আপনি স্বপ্নেও চিন্তা করতে পারতেন না, বা এইরকম চিন্তা ভাবনা যদি আপনার মাথায় আনেন, দুই দিনের ভিতরে আপনার দেশে আইতে হইবে, এইটা আপনার মাথায় রাখুন। তারপরে পরবর্তীতে হইলো গিয়ে ইউরোপের অনেক দেশে আসলে মাদক, যেটা আসলে মদ মাদক এগুলা খুবই আসলে স্বাভাবিক একটা বিষয়, কিন্তু মিডিল ইস্টের দেশগুলাতে এটা অনেকটাই অস্বাভাবিক। আপনি যদি এগুলার সাথে ধরা পড়েন বা এগুলার সাথে সহযোগিতা করেন, আপনার জেল জরিমানা হইতে পারে, এমনকি মৃত্যুদণ্ড অবধি হইতে পারে। কিছুদিন আগে বাংলাদেশি দুইজন রে এবং কুয়েতে নাগরিক সহ বিভিন্ন দেশের ন্যাশনালিটি সহ সাতজন রে আসলে ফাঁসি দেওয়া হয়েছে। তার মধ্যে আসলে সম্ভবত দুইজন আছিল যারা কিনা মাদকের সাথে জড়িত আছিল, তারা মাদকের বড় বড় ডিলার আছিল, তাদেরকেও ফাঁসি দেওয়া হয়েছে। আর বাংলাদেশি দুইজনরে আসলে ফাঁসি দেওয়া হয়েছে এর কারণে তারা দুই হাজার একুশ সালে একজন কুয়েতি নাগরিকরা আসলে তারা হত্যা করছিল আগুনে জ্বালাইয়া, তার কারণে তাদেরকেও ফাঁসি দেওয়া হয়েছে। আর পরবর্তী কুয়েতের মধ্যে যদি আপনি যান, কিছু কিছু বিষয় আছে কুয়েতের আইনতেও অবৈধ, যেগুলা কিনা আপনার কাছে বৈধ মনে হইতে পারে। যেমন ধরুন একখানের আকামা নিয়ে আপনি অন্যখানে কাম করতে পারতা নাই, কারণ এটা কুয়েতের আইন অনুযায়ী অবৈধ। আপনি যদি এক জায়গার আকামা বা এক জায়গার কাজের কথা কইয়া গিয়া অন্য জায়গাতে কাজ করুন, এইটা আপনার জন্য অবৈধ হয়ে যাব, তো এইটাও আপনি পারতা নাই। পরবর্তীতে আর একটা বিষয় লেগে যে আপনি যে ওইখানের মধ্যে আসলে বাংলাদেশের মধ্যে কোনো বিষয় নিয়ে আন্দোলন করুন বা লোক জমাগম হইয়া আসলে চিল্লা চিল্লি করুন, এগুলাও কুয়েতের আইন অনুযায়ী বা মিডিল ইস্টের আইন অনুযায়ী অবৈধ। আপনি যদি এগুলা করুন আর যদি আপনারা ধরতে পারে পুলিশ, হয়তো বা জেল জরিমানা হইতে পারে বা পরবর্তীতে আপনার দেশও পাঠাইতে পারে। কারণ এইসব দেশগুলাতে চলে রাজতন্ত্র, ওইখানের মধ্যে যদি আপনি রাস্তায় বাড়ি আন্দোলন করুন তাইলে ওই দেশের আসলে আইন অনুযায়ী এটা অবৈধ হইব বা এটাই হইল গিয়ে এই দেশের আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। তো আপনারা চেষ্টা করবা যে কোনো বিষয় যদি থাকে আসলে, যেমন কোম্পানি আপনার বেতন দেন না, এর কারণে কিছুদিন আগে বাংলাদেশের প্রায় একশো বিশ জন তিরিশ জনের মতো সম্ভবত এরকম মানুষের দেশে পাঠানো হয়েছে, তারা পুলিশ স্টেশন যাওয়ার পরেও। কারণটা কি আছিল? কারণটা ছিল তাদের কোম্পানি তাদেরকে বেতন দেয় নাই, কিন্তু তারা আসলে রাস্তায় বারো স্ট্রাইক করছিল, তারা ডিউটিতে না গিয়া সবাই একখানা জগামাগম হইয়া খুবই চিল্লাপাল্লা করতেছিল সম্ভবত, তার কারণে তাদেরকে দেশেও পাঠানো হয়েছে। তো কিছুদিন আগেও যে আমাদের যেই বাংলাদেশের যে একটা আন্দোলন হয়েছিল, এর কারণে যে দুবাইতে আন্দোলন হয়েছিল বাংলাদেশিরা করছিল, তাদেরও কিন্তু কি অবস্থা হয়েছে আপনারা জানেন। তো মিডিল ইস্টের দেশগুলোতে আসলে আপনি চাইলেও আসলে লোক জমাগম হইয়া যে আপনি আন্দোলন করবা এটা করতে পারতেন না। এই বিষয়গুলা দিক দিয়ে আসলে মিডিল ইস্টের দেশগুলো খুবই শক্ত অবস্থানে। আপনি যদি এগুলা করেন আর যদি ধরা পড়েন তাইলে আপনার অবস্থা অবশ্যই খারাপ হইব, দেশেও আইতে পারেন বা ওই দেশের জেল জরিমানার মুখোমুখি হইতে পারেন। আর আপনি মিডিল ইস্টের কোনো দেশে গিয়া যদি অবৈধ কাজ কইরা মনে করেন যে আমি আজকে ধরা পড়লাম না আর আমি কোনোদিন ধরা পড়তাম না, এটাও আপনার একটা ভুল ধারণা। কারণ মিডিল ইস্টের দেশগুলাতে আইন কানুনটা এতটাই কড়াকড়ি আর এতটাই নজরদারির মধ্যে আসলে থাকে মানুষগুলা, যেখানে কিনা অপরাধ করলে আজ না হয় কালকে আপনি ধরা পড়ার চেষ্টা থাকবোই, আর আজ না হয় কালকে আপনি ধরা পড়বাই।
তো এই বিষয়গুলো মাথায় রেখে আসলে মিডিল ইস্টের দেশে যদি আপনি পাড়ি জমাইন বা যাইতে চান, তাদের দেশে যে আইন কানুনগুলো আছে ওগুলোর প্রতি শ্রদ্ধাশীল হইবা আর এগুলা মাইনা চলার চেষ্টা করবেন। যদি আপনি এগুলা মাইনা না চলেন আসলে বাংলাদেশেরও ক্ষতি আর আপনারও ক্ষতি। কারণ একজন বাংলাদেশি হিসাবে যদি আপনি ওই দেশে কোনো অপরাধ করেন বা কোনো ক্রাইম করেন, সেইটা কিন্তু কিন্তু আজ আরও বাংলাদেশের উপরে পড়ে। পরবর্তীতে তারা ভিসা করাকরি করে ভিসা আসলে বন্ধ কইরা দেয়, যার কারণে অনেক বাংলাদেশি আসলে সেই দেশে আর যাইতে পারে না। তো এই বিষয়গুলো মাথায় রাখবা। যদি আপনি নতুন অবস্থায় যাইতে চান অবশ্যই আমার কমেন্ট করে জানাইতে পারেন যে আপনি নতুন যাইতে চাইরা মিডিল ইস্টের কোন দেশে, ইনশাল্লাহ সেই দেশ সম্পর্কে আপনার একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। আর কোন দেশে খেয়ে যাইতে চাইরা অবশ্যই কমেন্ট করে জানাইবা। ইনশাল্লাহ সবার সাথে সবার জন্য শুভকামনা রইল, আর সবার সাথে ইনশাল্লাহ কথা হইব কমেন্টের মাধ্যমে। কমেন্ট করেন জলদি হইরা। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।